যে জান্নাতে আমি দুনিয়ায় আব্বাকে দেখি আব্বা বলে একটা ডাক দিতে পারি নাই মা কে দেখি নাই মা কে একটা মা বলে ডাক দিতে পারি নাই আজকে জান্নাতে এসেও যদি আমি বাপ মা হারা থাকি তাহলে তো আমার জান্নাতে ভাইরে বলবো আমার আব্বা মা কেউ ছিল না ওই জান্নাতে আমি থাকবো না তুমি আল্লাহ ওখানে দেয়া থাকো আমার জায়গায় তুমি থাকো আমি বাইরে থাকি আল্লাহ বলে বান্দা রাগ করো কেন বলে রাগ করবো না মানে আমি তো বাপমা ছাড়া আসিনি তো আমার বাপ কই মা কই আল্লাহ বলবো ওই যে জাহান নামের মধ্যে ও দেখার সঙ্গে সঙ্গে জাহান নামে দৌড় দিয়ে চলে যাবে কালকে আসতে দৌড় দিয়ে চলে যাবে আর কোনো কথা বলবে না জাহান নামে যখন দৌড় দিয়ে চলে যাবে দারোয়ান ফেরেস্তারা দেখবে যে এ ছোট বাহিনী কি দৌড় দৌড়ায় জাহান নামে ফেরেস তারা আটকাতে থাকবে বলবে সর আমার আব্বার আম্মা আমার আম্মা ওই জাহান নাম এক দর দিয়ে চলে যাবে জাহান নামের ভিতরে এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে হুজুর জাহান নামের ভিতরে বাচ্চা দর দিল তার গায়ে গিয়ে আগুন লাগবে না বলে ভাই লাগবে না আরো জোরে বলেন আরো জোরে বলেন কেমন করে না দুনিয়ার থিওরি দিয়ে আমি বুঝাই দিচ্ছি বলেন মুসলমান আপনার ঘরে দুই টাকার একটা কারেন্টের তার যদি দুই টাকা গজেরও হয় আপনি আঙ্গুলের মাথা কারেন্টের তার সকেট লাগায় দিয়ে একটু দিয়ে দেখেন সক খায় কিনা খাবে না দুই টাকার তার আর পঞ্চাশ টাকা গজের তার যেটাই হোক না কেন তার কম দামি হলে কি সক কম হয় নাকি তার কম দামি হলে শর্ট কম হয় না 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 যা খালাতা তা তো খাবে ধরে বসবে ও মুসলমান আপনি একটু তাকায় দেখেন এই যে কারেন্টের ভোল্টের লাইন গেছে ছত্রিশ হাজার ভোল্টের কারেন্টের তারের মধ্যে ছোট্ট একটা শালিক পাখি বসে বসে খেলা করে তামসা করে পারামারি করে ছত্রিশ হাজার ভোল্টের কারেন্টের উপরে শালিক পাখিটা মারামারি করে খেলতেছে গান গাইতেছে নাচতেছে ওকে তো ধরে না ধরে ধরে আপনি মানুষ একটু মাথা তাহলে ওই ওই পাখির লাগলে গায়ে রক্ত আছে কিনা আপনার গায়ে রক্ত আছে কিনা আছে কিন্তু লাগবে না কেন আলামিন ওই পাখির পায়ের নিচে প্লাস্টিক সার্জারি করে দিয়েছেন এই প্লাস্টিক সার্জারি আপনি হয়তো দেখেন নাই দেখবেন বয়লার মুরগি কিনেছেন পা দুইটা যখন খাইতে যান মজা লাগে কিন্তু এই পা খাওয়ার আগে ওই পা দুইটা যখন মারা বোনেরা পুড়তে যায় পোড়ার সময় দেখবেন সাদা একটা আবরণ সেখান থেকে চলে আসে কথা ঠিক মুরগির পায়ের নিচে একটা সাদা আবরণ আছে না আছে না ওই পাখির পায়ের নিচে আল্লাহ প্লাস্টিক সার্জারি করে দিয়ে কারণ জানে এরা হাজার ভোল্টের কারেন্টের উপরে বসে নাচবে গাইবে এদেরকে যেন এই তার এই কারেন্ট যেন কোনো ক্ষতি করতে না পারে পায়ের নিচে আঙ্গুলের মধ্যে আল্লাহ প্লাস্টিক সার্জারি করে মোড়াই দিয়েছে হাজার হাজার ভোল্টের কারেন্টের উপরে লক্ষ ভোল্টের কারেন্টের উপরে যদি পাখিগুলো নাচে তারপরেও তাদেরকে কি করবে না শর্ট করবে না ধরবে না আল্লাহ বলেন এই বান্দা জাহান নামে জান্নাতি শরীর নিয়ে এমন প্যাকেট হয়েছে যখন এই জাহান্নামের নামের দিকে বাপকে দেখে মাকে দেখে দোধ দিবে জাহান আগুন সরে যাবে স্পর্শ করতে সাহস পাবে না বাবা মার কাছে যায় বলবে আব্বা মা আসো আসো তোমরা জান্নাত থেকে জাহান নাম থেকে আসো বাপ মা তাকায় থাকবে আল্লাহর দিকে আল্লাহ কি আবার ধমক টমক দেয় নাকি তা বাপ মা জিজ্ঞাসা করবো যা আল্লাহরে কইছো বা বলা লাগবে না আসো আমার সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি তুবালাহুম ওয়া হুসনা মা সূরা রাদ আয়াত নাম্বার সম্ভবত 28 অথবা 29 তুবালাহুম মা ما এ দুবার ব্যাখ্যায় যায় বলা হয়েছে যে যে সমস্ত বাচ্চারা মায়ের গর্ভ থেকে অটোমেটিক পড়ে যায় যায় না যেটাকে কি বলে গর্ব কি জানেন বলে না গর্ভপাত বলে অটোমেটিক পরে যায় আল্লাহ তাআলা এই জান্নাতের মধ্যে একটা গাছ রাখছে যে গাছটা একজন যুবক একশো বছর জান্নাতি শক্তি নিয়ে জান্নাতি ঘোরা নিয়ে জান্নাতি সময় নিয়ে একশো বছর পর্যন্ত ওই গাছের ছায়াকে অতিক্রম করার জন্য দৌড়াতে থাকবে কিন্তু জান্নাতের ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না এত বড় বিশাল এরিয়া তো বিশালের মা ওই গাছটা কেমন হবে দেখেন ওই গাছটা হবে ভেরাইটিস গাছ কি গাছ কি গাছ ويقصد تجاج بمثل الجنة التي بعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل মুসাফা কয়টা বলছি কয়টা চারটা শরাবের নহর ওই গাছ থেকে প্রবাহিত হতে থাকবে মধুর নহর পানির নহর সরাবের নহর দুধের নহর এই চার নহর ওই গাছ থেকে সাপ্লাই শুরু হয়ে যাবে সুমান আল্লাহ বলে কিন্তু ওই নহরের যে কূপটা ওই কূপের মধ্যে থাকবে বিসমিল্লাহ এই বিসমিল্লা নামক কূপ থেকে এই চার নহর প্রবাহিত হবে তাহলে ওই কূপের নাম কি বিসমিল্লা এই গাছের গোড়া থেকে আসবে আবার এই গাছটা কি হবে দেখেন আপনার এখন হাতি দরকার ঘোড়া দরকার যা দরকার শুধু গাছের কাছে যা বলবেন এখন আমার এইটা দরকার গাছ দিক থেকে কিরাম বলেন আমি সন্তানের কথা নিয়ে আসছি যে মা তার গর্বগুলো স্থলন হয় পরে যায় তিন মাস চার মাস বয়সের বাচ্চাগুলো জান্নাতের মধ্যে যাবে কিন্তু ওই সমস্ত বাচ্চাগুলো প্রতিটা জান্নাতের ঘরে ঘরে দরজায় দরজায় দৌড়ানো থাকবে স্থির থাকবে না আপনারা ভালো করে জানেন ছোট ছোট বাচ্চারা স্থির থাকার না টানবেন এই দিকে যায় আর একদিকে আর যদি মার্কেটে নিয়ে গেছেন তাহলে কাম সারা ও সব দোকানের সব জিনিস নিয়ে আসতে চায় হাতি ভোরা পেলেন গাড়িটি রাখ যা দেখে ওর সামনে বললেই হয়েছে আপনি টানতেছেন ও আপনাকে টানতেছেন সব নিব হয় না না নাকি বাড়ায় বললে এই ছোট্ট বাচ্চা এ জান্নাতের মধ্যে যাবে আল্লাহ রবুল আলামিন বলেন আমি আল্লাহ ওই বাচ্চাটাকে লালন পালন করি ওই জান্নাতি ওই গাছটা থেকে আমি আল্লাহ দুধের নহর মধুর নহর প্রবাহিত করে দিয়ে ওদের জন্য আমি আল্লাহ দুধের ব্যবস্থা করেছি বাড় আছে গাছের মধ্যে ওরা বাডের মধ্যে যায় মুখ দেয় আর ওখান থেকে তারা দুধগুলো খেয়ে খেয়ে জান্নাতে লালিত পালিত ওয়াল্লাদীনা আমানু আমি লু সনি হাতি তুবালাহু ভেস এই বাচ্চাগুলোর জন্য আল্লাহ তালা ওই গাছের থেকে বাট ব্যবস্থা করছে ওরা যায় শুধু মুখ বাজায় আর অটোমেটিক দুধ খায় মধু খায় সমানো এই বাচ্চাগুলো জান্নাতের মধ্যে জান্নাতি খাবার তো খাইছে শক্তি কি কি কিন্তু মানুষগুলো ছোট ছোট ওই ছোটই থাকবে বেশি বড় হবে এরা খালি খালিদিনে ফুসুদ করে এদিকে দৌড়ে ওদিকে দৌড়ে এ ঘরে যায় ও ঘরে যায় আল্লাহ ডাক দিয়ে বলবে এই তোমরা দৌড়ে দৌড়ি করতেছো কেন বিশৃঙ্খলা করতেছো কেন কয় আল্লাহ আব্বারে খুঁজতেছি খুশি আব্বারে দেখতেছি না তো আমারে খুঁজতেছি আম্মারে দেখি না তো প্রতিটা ঘরে ঘরে যাইয়া খুঁজে যখন দেখবে নাই জান্নার থেকে বাইর হয়ে আইসে বলবে আল্লাহ আব্বা কেউ মা কেউ তোমার আব্বা তো গুনাহের কাজ করার কারণে জাহান নামে গেছে খারাপ কাজ করার কারণে তোমার মা জাহান নামে গেছে কয় আল্লাহ তোমার জান্নাতে তুমি যায় থাকো আমি বাইরে থাকি ওই জান্নাত আমার দরকার নেই তুমি থাকো যায় যে জান্নাতে আমি দুনিয়া আব্বাকে দেখিনি আব্বা বলে একটা ডাক দিতে পারি নাই মাকে দেখি নাই মাকে একটা মা বলে ডাক দিতে পারি নাই আজকে জান্নাতে এসেও যদি আমি বাপ মাল হারা থাকি তাহলে তো আমার জান্নাতে ভাইরে বলবো আমার আব্বা মা কেউ ছিল না ওই জান্নাতে আমি থাকবো না তুমি আল্লাহ ওখানে থাকো আমার জায়গায় তুমি আমি বাইরে থাকি আল্লাহ বল রাগ করবো না মানে আমি তো বাপমা ছাড়া আসিনি তো আমার বাপ কই মা কই আল্লাহ বলবো ওই যে জাহান্নামের মধ্যে ও দেখার সঙ্গে সঙ্গে জাহান নামে দৌড় দিয়ে চলে যাবে আসতে কন কালকে গিয়ে যাহার নামে দৌড় দিয়ে চলে যাবে আর কোনো কথা বলবে না জাহান নামে যখন দৌড় দিয়ে চলে যাবে দারোয়ান ফেরেস তারা দেখবে যে এ ষোড় বাহিনী কি দূর দৌড়ায় জাহান নামে ফেরেস আটকাতে থাকবে বলবে সর আমার আব্বার আম্মা আমার আম্মা ওই জাহান নাম এক দৌড় দিয়ে চলে যাবে জাহান নামের ভিতরে এবার আপনার মনে প্রশ্ন আসতে পারো হুজুর জাহান্নামের নামের ভিতরে বাচ্চা দৌড় দিল তার গায়ে আগুন লাগবে না বলে ভাই লাগবে না কেমন করে লাগবে না দুনিয়ার থিওরি দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি বলেন মুসলমান আপনার ঘরে দুই টাকার একটা কারেন্টের তার যদি দুই টাকা গজেরও হয় আপনি আঙ্গুলের মাথা কারেন্টের তার সকেট লাগায় দিয়ে একটু দিয়ে দেখেন শক খায় কিনা খাবে না দুই টাকা তার আর পঞ্চাশ টাকা গজের তার যেটাই হোক না কেন তার কম দামি হলে কি শট কম হয় নাকি তার কম দামি হলে শট কম হয় না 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 যা খাওয়ার তা তো খাবে নেই ধরে বসবে ও মুসলমান আপনি একটু তাকায় দেখেন এই যে কারেন্টের ভোল্টের লাইন গেছে ছত্রিশ হাজার ভোল্টের কারেন্টের তারের মধ্যে ছোট্ট একটা শালিক পাখি বসে বসে খেলা করে তামসা করে মারামারি করে ছত্রিশ হাজার ভোল্টের কারেন্টের উপরে শালিক পাখিটা মারামারি করে খেলতেছে গান গাইতেছে নাচতেছে ওকে তো ধরে না ধরে ধরে কিন্তু আপনি মানুষ একটু মাথা লাগলে তাহলে ওই ওই পাখির গায়ে রক্ত আছে কিনা আপনার গায়ে রক্ত আছে কিনা আছে কিন্তু লাগবে না কেন রব্বুল আলামিন ওই পাখির পায়ের নিচে প্লাস্টিক সার্জারি করে দিয়েছেন এই প্লাস্টিক সার্জারি আপনি হয়তো দেখেন নাই দেখবেন বয়লার মুরগি কিনেছেন পা দুইটা যখন খাইতে যান মজা লাগে কিন্তু এই পা খাওয়ার আগে ওই পা দুইটা যখন মারা বোনেরা পুড়তে যায় পড়ার সময় দেখবেন সাদা একটা আবরণ সেখান থেকে চলে আসে কথা মুরগির পায়ের পায়ের সাদা আবরণ আছে আছে না না পাখির আল্লাহ প্লাস্টিক সার্জারি করে দিয়ে কারণ জানে এরা ছত্রিশ হাজার ভোল্টের কারেন্টের উপরে বসে নাচবে গাইবে এদেরকে যেন এই তার এই কারেন্ট যেন কোনো ক্ষতি করতে না পারে পায়ের নিচে আঙ্গুলের মধ্যে আল্লাহ প্লাস্টিক সার্জারি করে মোড়াই দিয়েছে হাজার হাজার ভোল্টের কারেন্টের উপর লক্ষ ভোল্টের কারেন্টের উপরে যদি পাখিগুলো না আসে তারপরেও তাদেরকে কি করবে না শর্ট করবে না ধরবে না আল্লাহ বলেন এই বান্দা জাহান নামে জান্নাতি শরীর নিয়ে এমন প্যাকেট হয়েছে যখন এই জাহান্নামের নামের দিকে বাপকে দেখে মাকে দেখে দোধ দিবে জাহান্নামের আগুন সরে যাবে স্পর্শ করতে সাহস পাবে না কয়টা বলি আর কয়টা শুনে কয় নাম্বার সন্তান গেল বাবা মার কাছে যায় বলবে আব্বা মা আসো আসো তোমরা জান্নার থেকে জাহান্নাম থেকে আসো বাপ মা তাকে থাকবে আল্লাহর দিকে আল্লাহ কি আবার ধমক টমক দেয় নাকি তা বাপ মা জিজ্ঞাসা করবো যা আল্লাহরে কইছো বা বলা লাগবে না আসো আমার সাথে একে বাপ মারে ওই যে নাবির যে নাবিটা ওইটা ওইটা দিয়ে বাপ মারে ধরে জাহান নাম থেকে বাইর করে সোজা জান্নাতের দিকে হাঁটা শুরু করে দেব আল্লাহ সেদিন খালি তাকায় থাকবে বলবে যাও যাও যা একে না আমি আর কিছু বলবো না যাও জান্নাতে যাও আল্লাহ সময় নেই নাহলে পুরেটাই বলতাম আর কয় সন্তান আছে আর কয়টা কোনো একদিন সময় হলে ইনশাল্লাহ বলব এই জন্য বললাম যে ও মুসলমান সন্তানদের কারণেও পিতা মাতারা কি হবে জান্নাতে যাবে কথা ঠিক না